আসসালামু আলাইকুম। আমি এসেছি আজ জুয়েলারি শপে। এটি সাভার সাভারে রাজ্জাক প্লাজাতে দোতলায়। এখানে অনেকগুলাই জুয়েলারি শপ রয়েছে। তার মধ্যে আমি কয়েকটা জুয়েলারি শপে ঘুরেছি, তবে আমার এই গহনাগুলো খুবই ভালো লেগেছে। এটা হচ্ছে সীতাহার আর নেকলেস, এটার সঙ্গে সেট আছে। পুরো সেটটার প্রাইস পড়বে চার হাজার আটশো টাকা। আর এটা হচ্ছে বাইশশো টাকা প্রাইস পড়বে। আর এগুলো চব্বিশশো পঁচিশশো এরকম পড়বে। গহনার প্রতি মেয়েদের দুর্বলতা নিয়ে নতুন কিছু বলার আর বিশেষ কিছু নেই। আর তা যদি হয় বিয়ের গহনা, তাহলে তো আর পরিকল্পনা সেই ছোটোবেলা থেকেই মনের কোণে ঘর করা শুরু করে। কানপাশা, মান্তাসা, কণ্ঠহার, সীতাহার, আরও কত রকমের গহনা যে বাঙালি কনে নিজেকে সাজিয়ে তুলতে পছন্দ করে তা গুণে শেষ করা যাবে না। তাই বিয়ের মৌসুমে যেসব বঙ্গকন্যারা বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন, তাদের স্বপ্ন পূরণে সাহায্য করার জন্য বিয়ের গহনা ও তার বিবরণ থাকছে আজকের পাতায়। পছন্দ হলে বানিয়ে বা কিনতে কিনে ফেলতে পারেন। এটি হচ্ছে ডায়মন্ড কাটের একটা গর্জিয়াস জুয়েলারি সেট। আর উপরে সবগুলোই সীতাহার আর নিচেগুলো নেকলেস। এগুলো এক একটা এক এক রকম প্রাইস পড়বে। এটা হচ্ছে আংটি। আংটিগুলো দুই বছরের ওয়ারেন্টি আর প্রাইসও রিজনেবল, দেড়শো থেকে দুইশো টাকার মধ্যেই পাওয়া যাবে। আর এইটা হচ্ছে কানপাশা। আর আমি যেটা পরেছি এটা হচ্ছে ঝাপসা। ঝাপসাটা এতই সুন্দর যে আমি না পরে থাকতেই পারলাম না। এটা শুধু বিয়ের কনেরাই পরে না, ইদানিং বোরখাতে বা হিজাবে, বোরখার হিজাবেও অনেকেই পরে, দেখতে সুন্দর লাগে। এই জুয়েলারি সেটটা এত ভালো লাগছে, বারবার শুধু এটাই দেখতে ইচ্ছা করছে। কিন্তু আমার তো বিয়ে না, যার বিয়ে সে যদি পছন্দ করে তাহলেই নিব। আমি এসেছি আজ যার বিয়ে তার গহনা কেনার জন্য, কিন্তু দেখতে দেখতে আমি কিছু গহনা পছন্দ করেছি, তারপর নিব ভাবছি। এই গহনাটাও অনেক সুন্দর, এটার প্রাইস পড়বে পঁচিশশো টাকা। এখানে দামাদামি করে নেওয়ার অপশন রয়েছে, যারা চেনা পরিচিত তারা একটু কমেই নিতে পারবে। আমার এই জুয়েলারিটা খুবই ভালো লেগেছে, আমি এরকম নিব। এটার প্রাইস পড়বে আঠারোশো টাকা। ভাইয়া বলেছে যে পনেরোশো হলেই, এক হাজার পাঁচশো টাকা হলেও দিয়ে দিতে পারবে। বারবার আমার এটাই চোখে পড়তেছিল। তারপরে বাকি গহনাগুলো অনেক সুন্দর।
এখান থেকে আংটিগুলো এত সুন্দর লাগছিল, সত্যি সত্যি গোল্ডের মনে হচ্ছিল। এটা হচ্ছে ব্রাইডাল আংটি, এটাও সুন্দর। এটা হচ্ছে লং চেন, এটা টপ, এটা হচ্ছে কান পাশা। আসলে গহনা পরলে মেয়েদের অনেক সুন্দর লাগে। গহনা মেয়েদের কি বলবো সৌন্দর্য বাড়ায়। এটাও খুবই সুন্দর। আলহামদুলিল্লাহ। এটা যতটা দেখতে গর্জিয়াস লাগছে কিন্তু একটু পাতলা মনে হচ্ছিল আমার কাছে। আর এগুলো হচ্ছে চোকার, অর্থাৎ কণ্ঠহার, এগুলো অনেক সুন্দর। আর এই গহনাটা শেষ পর্যন্ত আমি নিয়েই ফেললাম। ভালো লাগলে কমেন্ট করুন, লাইক করুন, আর কিনতে চাইলে।